আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার নাম সোনিয়া কাজী। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia angel vlogs, please ইউটিউবে টাইপ করবেন Sonia angel vlogs, তারপর সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক দিবেন। হ্যাঁ, ভালো লাগলে লাইক দিবেন, বেল বাটনে ক্লিক দিবেন, নতুন ভিডিও আসলে নোটিফিকেশান পাবেন। তো আপনারা কেমন আছেন? অনেক দিন চ্যানেলে আসা হয়নি। আচ্ছা, হ্যাঁ, আজকে একটু বসলাম আপনাদের সাথে একটু চিটচ্যাট করতে আর একটু কথা বলার জন্য আসলাম। তো আপনারা কেমন আছেন? খুব কেমন যাচ্ছে? আচ্ছা, আমি একটু খাবার নিয়ে বসেছি, এখানে দেখাই এখানে কি নিয়ে বসেছি। এই কেকটা নিয়ে বসেছি, এই কেকটা নিয়ে বসেছি, চকলেট কেকটা নিয়ে বসেছি। আচ্ছা, যাই হোক, তারপরে এখন একটু এই কেকটা একটু খাই। আচ্ছা, এখন সবার একটু খবর সবর জানি, গরমে কেমন যাচ্ছে আপনাদের সবার? গরমে অনেক কষ্ট পাচ্ছে মানুষ, খুবই কষ্ট লাগছে কথা ভেবে। গরমে অনেক, এখন তো প্রায় 39 হয়ে গেছে, তো খুবই কষ্ট পাচ্ছে মানুষ। তো হিটে একটু গরমে আপনারা সবাই একটু খেয়াল থাকবেন। আর বেশিরভাগ যারা রাস্তায় কাজ করছে তাদের খুবই খারাপ লাগছে, তারা জানি একটু খেয়াল রাখে, আল্লাহ জানি একটু সহায় হয় এবং তাদের জানি শরীরটা ভালো থাকে, সেজন্য আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, যারা মজদুররা খেটে খাটছে তাদের জন্য। আচ্ছা, যারা আছেন এমনি আছেন যারা, তাদের জন্য অনেক কষ্ট পাচ্ছি, প্রত্যেকের জন্যই খুব কষ্ট হচ্ছে গরমে। সো গরমটা মে মাসে যে ওয়েদার ফোরকাস্টে যাব দেখা যাচ্ছে যে প্রায় গরমটা প্রায় 4 তারিখ পর্যন্ত থাকবে, সামনের মাসে 4 তারিখ পর্যন্ত থাকবে। তো তারপরে হয়তো ইয়ে হবে, তারপরেও আবার গরম পড়বে। হ্যাঁ, তবে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হয়তো সামনের মাসে। আচ্ছা, যাই হোক, এখন গরমের কিছু কথা বলি। যারা গরমে আছেন তাদের গরমে খুবই আপনাদেরকে সতর্ক হতে হবে। গরমে আপনাদেরকে বিভিন্ন জিনিস হতে পারে, হিট স্ট্রোক হতে পারে, তারপরে যেটা হতে পারে আপনার গরমে আপনার হিট স্ট্রোক, তারপরে আরও গরম থেকে ঘেমে সর্দি কাশি হতে পারে, কারো কারো ডায়রিয়াও হতে পারে, বা কোনো রকম ঘামাচি এরকম দেখা দিতে পারে। তারপরে গরমে যে পানি শূন্যতা এবং ঘামে অনেক ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সটা দেখা দেয়, তো ওইটা খেয়াল রাখতে হবে। তো আপনাদের যেটা গরমে প্রচুর পরিমাণে পানি খেতে হবে।
আপনি 8-10 গ্লাস পানি খাবেন অবশ্যই। আর একটু সকালের দিকে যারাই কাজ করছেন, সকালের দিকে একটু কাজটা সকালের দিকে কাজটা শেষ করে আপনারা ফেলবেন। আর দুপুরের রোদটা যখন বেশি উঠে 3টার দিকে, ওই সময়টা একটু অ্যাভয়েড করবেন, বাসা থাকতে চেষ্টা করবেন। আর যেটা হচ্ছে যে আপনি অবশ্যই বিকালে কাজটা করবেন, একটু দুপুরে একটু ছায়ার মধ্যে থাকার চেষ্টা করেন যদি সম্ভব হয়। আর একটু বাইরে বের হওয়ার সময় হ্যাট, ক্যাপ, সানগ্লাস এবং সান প্রোটেকশন ক্রিম লাগাতে ভুলবেন না। আচ্ছা, এটা আর পানির ফ্লাস্ক রাখবেন সাথে। আর একটু গরমে আপনি স্যালাইন, হ্যাঁ স্যালাইনটা ভালো, স্যালাইন খাওয়া ভালো, তবে অতিরিক্ত পরিমাণে নয়, কিছু খেতে পারেন। তবে স্যালাইনে সোডিয়াম, পটাশিয়াম আর গ্লুকোজটা থাকে, তো যারা এটা খেতে পারেন, কিন্তু যেটা বলছিলাম বেশি খাওয়া যাবে না, কোনো কিছুই বেশি খাওয়া ভালো না অতিরিক্ত। অনেকে আছে কিছু একটু ফিল করলেই স্যালাইন খেয়ে ফেলতেছে, এটা কিন্তু উচিত না। আচ্ছা, যাই হোক, আর যারা ডায়াবেটিক আর ডায়াবেটিকের পেশেন্ট বা উচ্চ রক্তচাপের পেশেন্ট, প্রেশারের রোগী, তারা একটু খেয়াল করে স্যালাইনটা ডক্টরের সাথে পরামর্শ করে খাবেন। খাওয়া যেতে পারে, তবে একটু ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়া বেটার। আর তখন তাহলে আপনি ডায়াবেটিসটা চেক করবেন বারবার, আর ব্লাড প্রেশারটা মাপবেন, যেহেতু ওতে গ্লুকোজ আর ইয়েটা থাকে, লবণ থাকে। আচ্ছা, এখন স্যালাইন সাথে সাথে আপনি লেমনেডও খেতে পারেন। তো আমি স্যালাইনটা বানানোর একটু বলি। আচ্ছা, বিশুদ্ধ পানি তো সবাই আছে, খেতে পারেন 8-10 গ্লাস যেটা বললাম। আর একটা ফ্লাস্ক রাখতে পারেন সাথে। আর যেটা আপনি করতে পারেন, স্যালাইনটা আপনি বানাতে পারেন, কারণ অনেকেরই ডায়রিয়া হয়ে যায় এই সময়, ডায়রিয়া থেকে তো সেই সময় স্যালাইন খেতে পারেন। তো স্যালাইন বানানোর এমনি গরমও আপনি স্যালাইন খেতে পারেন, বাট অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত খাবেন না। তো স্যালাইনে বানানোর একটু সোজা উপায় বলে দিচ্ছি, কেনাটা যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে তবে স্যালাইনটা বানাতে পারেন। আপনি 1 লিটার পানি, বিশুদ্ধ পানি নেবেন, তার ভিতরে 6 চামচ চিনি দিবেন, আর সাথে আধা চামচ লবণ দিয়ে আপনি এটা করে স্যালাইনটা তৈরি করে খেতে পারেন। আচ্ছা, তবে ওই যে যা বললাম, উচ্চ রক্তচাপ রোগী কিংবা ডায়াবেটিস রোগীরা সাবধানে থেকে একটু খেয়াল করে ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। আচ্ছা, আরেকটা জিনিস, লেমনেড খেতে পারেন, যেখানে আমি লেমনেডটা বিশুদ্ধ পানিকে চিনি মিশিয়ে, চিনিটা আমি বলবো অ্যাভয়েড করুন। যারা ডায়াবেটিকের রোগী না তারা চিনি খান আপনারা, কিন্তু চিনিটা একটু আমি সবসময় আমি একটু হেলদি কুকিং, আপনাদেরকে হেলদি থিংস শেয়ার করার চেষ্টা করি, যদিও আমি কিছুই মানি না নিজে, কিন্তু আপনাদেরকে যাতে ভালো রাখা যায় সেই ব্যাপারে খেয়াল করেই আমি ভিডিওগুলো ছাড়ি। তো আমি বলতে চাচ্ছি যে আপনারা চিনির বদলে লেমনেড তৈরি করার ব্যাপারে যেটা করতে পারেন, লেবু ব্যবহার করতে পারেন। বিশুদ্ধ পানিতে লেবু যেটা জুস করা যায়, যে ঘুরিয়ে যে জুস করা যায়, ওরকম একটা কিনে নিয়ে জুস করতে পারেন বা চিপে লেবুর রস বের করতে পারেন। আর এদিকে আপনি বিশুদ্ধ পানিতে চিনির জায়গায় প্লিজ আপনি হানি বা খেজুরের গুড় ইউজ করতে পারেন, খাঁটি খেজুরের গুড় বা হানি ইউজ করতে পারেন, মধুটা ইউজ করতে পারেন, খাঁটি খেজুরের গুড় অথবা মধুটা ইউজ করতে পারেন, চিনিটা অ্যাভয়েড করতে পারেন। করে আপনি হ্যাঁ, লেবুর রস পানিতে দিয়ে লেবুর রসের জুসটা পানির সাথে মিশিয়ে আর হানি বা খেজুরের গুড়টা মিশিয়ে পানির সাথে আপনি লেমনেড তৈরি করতে পারেন, লেবুর শরবতটা করতে পারেন। সেটা ভিটামিন সিও আছে, আর এখানে আপনার শরীরের জন্য এটা ভালো, আপনি এটা খেতে পারেন। তো লেমনেড আর ওরসালাইন বানানোর প্রক্রিয়াটা বললাম। আরও অনেক কিছু শেয়ার করতে চাই। আপনারা সুস্থ থাকবেন, যেখানেই আছেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আর নিজের টেক কেয়ার করবেন। আচ্ছা, যারা বাইরে যাচ্ছেন মেয়েরা অবশ্যই এসপিএফ লাগাবেন, সান প্রোটেকশন এসপিএফ 30+ বা 50 এরকম লাগাবেন। আর লিপটাও তো অবশ্যই লিপ বাম, এসপিএফ লিপ বামটা লাগাবেন, কারণ লিপ ঠোঁট কালো হয়ে যেতে পারে। হাতেও বডি লোশন লাগাবেন, আর মাথা ক্যাপ, সানগ্লাস পরবেন। এই ছিল এতটুকুই আমার জন্য এবং আমার মায়ের জন্য। অবশ্যই একটু দয়া করে একটু দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, আপনাদের দোয়াই আমার সব কিছু। আমার চ্যানেলটা ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার আরেকটা Red velvet এক্স ফেসবুকে সার্চ করবেন, Red velvet x, আমি লিঙ্ক দিয়ে দিব। ওখানে পানির দামে অনেক সস্তায় সব জিনিস পাওয়া যাচ্ছে, লেহেঙ্গা, শাড়ি, বিভিন্ন ঘড়ি, জুয়েলারি, ব্যাগ সব কিছু পাওয়া যাচ্ছে খুবই কম দামে, রিজনেবল প্রাইসে। আপনারা খুব সহজেই বাড়িতে বসেই কালেক্ট করতে পারবেন। তো আপনারা যারা দেশের বাইরে আছেন তাদেরকেও সার্ভিস দেওয়া যাবে কুরিয়ারে। তো আপনারা Red velvet extra এটা একটু দেখবেন আর এখানে চেক করবেন। আরেকটা আছে ল্যাভেন্ডার ওয়েডিং মার্কেট, এটাও একটু top class, Lavender top class wedding market, এটাও একটু চেক করবেন। আচ্ছা, এই দুইটা আমি লিঙ্ক দিয়ে দিব। Red velvet extra please check করবেন, ফেসবুকে সার্চ দিলে পাবেন আপনি, ওখানে সব কিছু আছে। প্লিজ এটা চেক করবেন এবং ওখান থেকে কিনবেন। এখানে বিউটিরও সমস্ত প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, মেকআপের অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়া আছে। সেখানে ভালো জায়গা থেকে আমি সাপ্লায়ারের কাছ থেকে নিয়ে আপনাদেরকে সরবরাহ করে থাকবো। এবং আমি একজন যেহেতু কসমেটিক কনসালটেন্সিতে বিউটি এবং মেকআপ নিয়ে প্রফেশনাল ট্রেনিং দেওয়া আছে, সেজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করতে পারবো কোনটা ইউজ করবেন এবং সেভাবে আপনারা কিনতে পারবেন এবং খুব কম দামে আপনাদেরকে সরবরাহ করা হবে। আর সেজন্য ওখানে লক্ষ্য রাখবেন। আচ্ছা, ভালো থাকবেন আর আমার মা এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টেক কেয়ার।